নমস্কার বন্ধুরা, welcome back to our channel Ria's and adrits vlogs। তো জন্মাষ্টমীর দিন আমি আমার গোপুসোনাকে তো কৃষ্ণ বানাবোই। আগেরবার ছোটো ছিল, আগেরবারও বানিয়েছি। যত বাধা বিপত্তি থাক, আমি সমস্ত বাড়ির কাজ সামলে নিজে পুজো দিয়ে তারপরেই আমার ছেলেকে গোপু সাজাবো। এইবার একটু পুজোর আগেই সাজানো শুরু করে দিয়েছিলাম, কারণ ও ঘুমাচ্ছিল না, আর পুজো দিতে তো অনেকটা সময় লেগে যাবে তাই। আর কী কী যুদ্ধ হলো তোমরা দেখে নাও।
বাবু, এবার এটা এখানে পুজো করবো। হ্যাঁ, এটা কি করবো? এখানে পুজো করবো। সব সব এটা এই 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 দেখো, এটা আমরা এইখানে ঢুকিয়ে দিই, বাস করে ঢুকাই দেয়। এই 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 তো। এবার আমরা এটা কোথায় করবো? এটা গলায় করবো। হ্যাঁ, এটা আমরা গলায় করবো।
কাকা।
কাকা, হ্যাঁ, দাও এটা, দাও এটা, দাও। এটা এইখানে করবো। কোথায় করবো?
আচ্ছা।
তাহলে সেফটি পিন মেরে দিই, সেফটি পিন মেরে দিই, সেফটি পিন, সেফটি পিন কই গেল? সেফটি পিন, সেফটি পিন, তাড়াতাড়ি দিলাম। সেফটি পিন, সেফটি পিন, এই তো সেফটি পিন। একটা একটা সুন্দর সুন্দর সুন্দর। তুমি যখন কৃষ্ণ সাজো না, তোমাকে সবাই দেখবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 তো কৃষ্ণ।
চলো দিদা।
হ্যাঁ, কৃষ্ণ তুমি তো।
দিদা।
সামনে দিকে না, এইটা পিছনে দিকে। হ্যাঁ, খুলে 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 সুন্দর করে দিই। এই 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 দেখো, এটা। এই দেখো, এখানে দেখো, দেখো কি সুন্দর লাগছে তোমাকে। দেখেছো তুমি? যেও না, যেও না, যেও না, যেও না। উঠো উঠো নন্দলাল, জেগে দেখো হলো সকাল। আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো বাবা। চকো খাবা? চকো দিব, আসো। দিলে কিচ্ছু হবে না, এটা দিলে কিচ্ছু হবে না। ঠিক আছে, ঠিক আছে, এটা দিব না, এটা দিব না, আচ্ছা, এটা দিব না, আসো, এদিকে আসো। মালা পরাই, এই মালা, না মালা, মালা, আসো আসো, এটা পড়ো। হ্যাঁ, এটা পড়বা? এই মালা, বলে বলে, আমার চুড়িতে সুন্দর মালা। এই এই এটা পড়বা? এটা হাতে পড়ো, চুড়ি, চুড়ি পরো। এই চুড়ি পরে, চুড়ি পরে, এই চুড়ি পরে, চুড়ি পরে, এই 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 কই গেল চুড়ি? এই চুড়ি, সুন্দর চুড়ি, সুন্দর চুড়ি। এই তো আমার গোপাল। আর কোথায়, কোথায় গোপালের মালা কোথায়? এই তো গোপালের মালা, গোপালের মালা, এই গোপালের মালা। হ্যাঁ, গোপালের মালা পড়েছে। এবার গোপাল কি পরবে? এবার গোপাল কানের দুল পরবে। এবার গোপাল এইটা পরবে। গোপাল, তুমি দেখছো না গোপাল কি সুন্দর করে সাজুগুজু করে? দেখছো মোবাইলে? দেখছো না সুন্দর সুন্দর করে মোবাইলে দেখছো না? এই দেখো, এবার এইটা কোথায় পরবো আমরা? মুখে দাও, মুখে দাও।
এটা আমরা বাজুতে পরবো। এই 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 এই, এটা আমরা কোথায় পরবো? এখানে পরবো। এই এই, 1 2 3 4। হ্যাঁ, এবার এটা আমরা কোথায় পরবো? পায়ে পরবো। পা দাও, পা দাও। 2 3, পায়ে নুপুর পরবো। হ্যাঁ, পায়ে নুপুরগুলো পরবো। নুপুরগুলো কই গেল? নুপুর কই গেল? এই এই এই, এটা কোমরে পরবো। মা দাঁড়াও, মা দাঁড়াও। এই দেখো বাবা, দেখো দেখো তোমাকে কি সুন্দর লাগছে দেখো। ওই বাবা রে, তোমাকে সবাই দেখবে। হ্যাঁ, ওই দিকে যাবো আমরা, ঠিক আছে? আমরা এখন ওই যে তোমাকে একটা কুরকুরে কিনে দেবো। তুমি কুরকুরে খাবা? কি খাবা তাহলে? আম খাবা? কি খাবা তাহলে? আম খাবা? এবার এবার কি দেবো? নুপুর কই? নুপুর, এই যে নুপুর, এই যে নুপুর, এই যে নুপুর, নুপুর, নুপুর বাজে ছন ছন, নুপুর বাজে, নুপুর বাজে, নুপুর বাজে রে। এই যে গোপাল যাস না, গোপাল আয়, আসো। এই যে নুপুরটা পরাই। চকো খাবা? চকো চকো খাবা? আসো। এই দেখো আমার গোপালের কত সুন্দর সুন্দর জিনিস দেখেছো? এই গোপাল আমার পিঠে উঠে যাচ্ছে, গোপাল আমার পিঠে উঠে যাচ্ছে। এই গোপাল পিঠে উঠে, ঠিক আছে দাঁড়া, পিঠে উঠাবো, দাঁড়া। এটা হাতে পরে নিয়ে এটা পরবি এখানে? না, এই যে এটা পর। আংটি, এটা কি গোপালের আংটি? এটা কি গোপালের আংটি? খুলে গেছো, পরো পরো। গোপালের আংটি। এবার গোপাল টিপ পরবে। দুষ্টুমি করে রে এত গোপালটা আমার। সুন্দর কথা, আয়না দেখবো, আয়না দেখবো, আয়না দেখবো। হ্যাঁ, কি সুন্দর লাগতেছে তোমাকে। আমরা আয়না দেখবো। হ্যাঁ, সুন্দর গোপাল তুমি। দিদন দেখবে। হ্যাঁ, দিদনকে ফোন করবো, ঠিক আছে? আমরা দিদনকে ফোন করবো। হ্যাঁ, লাল দিতে লাল লাল দিই। হ্যাঁ, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, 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 আমি সুন্দর করে পড়াই দিই, তারপর তুমি দেখবা। আয়না দেখবো। হ্যাঁ, এই যে তারপর আমরা ইয়ে খাবো। ওই জন্য একটু ইয়ে আনো তো, ওর জন্য একটু, ওর জন্য একটু ইয়ে আনো, লাড্ডু আনো, লাড্ডু লাড্ডু আনো। বলছি লাড্ডু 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 আনো। এই শোনা, লাড্ডু আনো, লাড্ডু আনো বাবা। শোনার জন্য লাড্ডু আনো। ওই লাড্ডু বাবা, আমি আনছি তোমার জন্য লাড্ডু। ডেয়ারি মিল্ক আছে, লাড্ডু আছে, কলা আছে, সব আছে তো। তুমি কলা খাবা? কি খাবা? আম খাবা? তাহলে কলা খাবা? এই সোনার জন্য কলা আনো। হ্যাঁ শুনছো? সোনার জন্য কলা আনো। সোনা কলা খাবে। তুমি কোনটা খাবে? কলা খাবা? কলা খাবা বাবা? এই তো আমার লাড্ডু গোপাল তৈরি। দেখেছো আমার লাড্ডু গোপালকে? দেখো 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 দেখো, এই দেখো লাড্ডু গোপাল।
এদিকে একটু দেখাও তো, সবাইকে দেখাও। গোপাল তৈরি। এটা কিন্তু মাথায় দিতে হবে। আসো, এটা মাথায় দিবা, আসো। এই যে বাঁশি নাও, বাঁশি নাও, এই যে বাঁশি। বাঁশি, আর কি দিব? মুকুটটা, মুকুটটা কই? এরা, এরা, শুকা, শুকা, শুকা। এই দেখ, এলোমেলো হয়ে গেছে সব। চলো, এই কি সুন্দর লাগছে দেখো এটা। কৃষ্ণ ঠাকুর আমার। ক্লিপ লাগাই দিই, হ্যাঁ? ক্লিপ লাগাই দিই। এই রং করেছে। রং, হ্যাঁ। রং ভালো না। এটা, এটা, এটা লাড্ডু, লাড্ডু, লাড্ডু। এই দেখো, এটা ময়ূর। দেখি, ময়ূরের পাখনা, হ্যাঁ। হ্যাঁ। ময়ূরের পাখনা। হ্যাঁ, তুমি কি নিবা? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ময়ূর। ময়ূরের পাখনা। ময়ূরের পাখনা। ময়ূরের পাখনা। ঝিঙ্কু নাকু। ঝিঙ্কু নাকু। ঝিঙ্কু নাকু। ঝিঙ্কু নাকু। আরে, কই গেল? ঝিঙ্কু নাকু। ঝিঙ্কু নাকু। দেখি, এবার পরাও তো কেমন লাগে। বাবা, এটা। এটা পরে, এটা পরে, তাহলে সুন্দর। এটা পরবা না? তুমি ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ। এই যে গোপাল ব্লগ করছে, গোপাল, এই গোপাল, তুমি কি গোপাল? তুমি তো আমার কৃষ্ণ গোপাল। ও, এরকম করে ব্লগ করতে হয়। হ্যাঁ তো।
না।
ওলে বাবালে। কৃষ্ণ, কৃষ্ণ। তোমার বাঁশি কই কৃষ্ণ? বাঁশি কই? এই তো তোমার বাঁশি। কই বাঁশি, বাঁশি, বাঁশি? এই নাও তোমার বাঁশি, তোমার বাঁশি। তোমার বাঁশি? কৃষ্ণ, বড় মুশকিল। চলো।
जो है अलबेला मदनैनों वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है, वो किसना है, वो किसना है, वो किसना है, किसना है।
Thank you দেখার জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো।